নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। রাজ্যের প্রত্যেকটি জেলায় নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হলো, যেখানে ভারতীয় রেলে এগারো হাজার পাঁচশো আটান্নটি শূন্য পদে টিকিট স্টেশন মাস্টার, ক্লার্ক সহ আরও অন্যান্য পোস্টে নতুন নিয়োগ শুরু হলো। NTPC র যে আবেদন পদ্ধতি সেটা দেখাবো আজকের এই ভিডিওতে, কীভাবে আবেদন করলে তোমাদের অ্যাপ্লিকেশনটি নির্ভুল হবে। চলো আমরা দেখে নিই প্রথমেই বিজ্ঞপ্তির পুরো ডিটেলস এবং আবেদন প্রক্রিয়ার পুরো ডিটেলসটি। তো অনেককে দেখতে পাচ্ছ R R B N T P C recruitment two thousand twenty four, ভারতীয় রেলে এগারো হাজার পাঁচশো আটান্নটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, যেখানে তোমাদের আরও বলা হচ্ছে যে সমস্ত পোস্টে রিক্রুট করা হবে। চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর, ভারতীয় রেলের পক্ষ থেকে এগারো হাজার পাঁচশো আটান্নটি শূন্য পদে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বিভাগে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট বিভাগের বিভিন্ন শূন্য পদে এই কর্মী নিয়োগ করা হবে। প্রত্যেকটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে, যেখানে তোমাদের এমপ্লয়মেন্ট নাম্বার অর্থাৎ নোটিফিকেশান নাম্বার অন স্ক্রিনে শো করছে। পদের নাম তোমাদের বলে দেওয়া রয়েছে। গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে Chief Commercial cum Ticket Supervisor, station master, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist, মোট শূন্যপদ আট হাজার একশো তেরোটি। দেখতে পাচ্ছ Chief Commercial cum Ticket Supervisor পোস্টে শূন্যপদ সতেরোশো ছত্রিশটি, মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। স্টেশন মাস্টার নশো চুরানব্বইটি, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। গুডস ট্রেন ম্যানেজার একত্রিশশো চুয়াল্লিশটি, উনত্রিশ হাজার দুইশো টাকা। Junior account assistant cum typist পনেরোশো সাতটি, উনত্রিশ হাজার দুইশো টাকা। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট সাতশো বত্রিশটি শূন্যপদ, উনত্রিশ হাজার দুইশো টাকা স্যালারি। শিক্ষাগত যোগ্যতা বলা রয়েছে, উপরে উল্লেখিত গ্র্যাজুয়েট লেভেলের সমস্ত পদে আবেদন করার জন্য আগ্রহী আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে আন্ডার গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে Commercial cum Ticket Clerk, accounts clerk cum typist, junior clerk cum typist, trains clerk, মোট শূন্যপদ তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি, যেখানে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের দুই হাজার বাইশটি, একুশ হাজার সাতশো টাকা। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট তিনশো একষট্টি শূন্যপদ, উনিশ হাজার নয়শো টাকা। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট নশো নব্বইটি, উনিশ হাজার নয়শো টাকা। ট্রেন্স ক্লার্ক বাহাত্তরটি, উনিশ হাজার নয়শো টাকা।
এখানে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের সমস্ত পদে আবেদন করার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, কীভাবে তোমরা আবেদন করবে? সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে সম্পন্ন হবে চাকরি প্রার্থীদের, যেখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করতে হবে। ভিজিট করার পর তোমাদের বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর অনলাইনে যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু খুলে যাবে। আবেদন তোমাদের এখনও শুরু হয়নি। আবেদন শুরু হবে একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে, যেখানে আবেদন ফি হিসাবে জেনারেল প্রার্থীদের চারশো পাঁচশো টাকা করে জমা দিতে হবে এবং পরীক্ষায় বসতে গেলে চারশো টাকা ফেরত দেওয়া হবে। আর তপশিলি জাতি, তপশিলি উপজাতি প্রার্থীদের এবং মহিলা প্রার্থীদের আড়াইশো টাকা ফি পেমেন্ট করতে হবে, যার মধ্যে অ্যাপ্লিকেশান ফর্মে যে চার্জ সেটা কেটে বাকিটি তোমাদের নির্দিষ্ট ব্যাংকে ফেরত দেওয়া হবে। যে সমস্ত ডিভিশন থেকে আবেদন করা যাবে সেটা হচ্ছে তোমাদের অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গ থেকেও অর্থাৎ কলকাতা থেকেও কিন্তু ভ্যাকান্সি রয়েছে। কলকাতা, মালদা এই সমস্ত জায়গা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ। অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার জন্য তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা সেই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে। তো আজকের আপডেট ছিল এইটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। প্রতিনিয়ত এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।